সোলাইমান আলি সালামের সময় বিশ্বে এমন প্রযুক্তি ছিল এই প্রযুক্তির ধার কাছেও কোনোদিনও এই বিশ্ব আর যেতে পারবে না আমি আমি আমার থেকে কথা বলছি না এগুলোর দলিল আছে সুরা সাবার মধ্যে সুরা নামলের মধ্যে অন্য অনেক জায়গায় যে আল্লাহ রবাহ আলমিন সুলাইমান আলি ইসলামকে এমন রাজত্ব দিয়েছিলেন এমন সুপ্রিম অথরিটি ক্ষমতা পাওয়ার টেকনোলজি পৃথিবীতে কখনো ছিলও না কে আমাকে পর্যন্ত আসবেও না এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি এই চেয়ারটাকে বলবো চলো আমাকে ঢাকায় নিয়ে নামাই দিবে তাও আবার এক সেকেন্ডের মধ্যে কতটুকু সময় এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি চোখের পলক ফেলবো এইটুক সময়ের মধ্যে আমার স্ত্রীকে আমার পাশে নিয়ে বসাই দিবে আসছে সুলাইমান আহ সালামের সময় এমন ছিল সাগর থেকে মুক্তা মণিমুক্তা আরোহণ করে এটা দিয়ে অট্টালিকা নির্মাণ করা হতো তিনি জিন জাতিকে দিয়ে কাজ করাতে পারতেন তিনি যাচ্ছেন রাস্তায় গল্প করছে এই সবাই গর্তে ঢুকো আসলে তোমাদেরকে পিষে ফেলবে আর তিনি মুচি মুচকি হাসছেন পাখির ভাষাও বুঝতে পারছেন পিঁপড়ার ভাষাও বুঝতে পারছেন তার বাবা দাউদ আলী ইসাল্লাম জাবুর তেলাওয়াত করছেন সাগরের মাছ সব কাছে চলে আসছে যাবুর শোনার জন্য এমন প্রযুক্তি আপনি এখনো বের করতে পেরেছেন সভ্যতার যে বড়াইটা আমরা করি এটা একটা কেবল অহংকার এটা কি আল্লাহ পাকের জন্য বলেছেন আমি কত কম কে এর আগে ধ্বংস করেছি কত যে কম কে আমি ধ্বংস করেছি ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন তোমরা এই জমিনে বিচরণ করে থাক করতে থাকো দেখো যারা আল্লাহকে অস্বীকার করেছিল তাদের কি পরিণতি হয়েছে তো আমরা এখন যেটাকে নিয়ে দাবি করি এটা সর্বোচ্চ স্তর নয় প্রযুক্তির তো যে জায়গা থেকে এখানে চলে আসলাম যে কোথায় ছিলাম আমরা এই জামারাতেও আমরা শিরিক করছি কিন্তু আল্লাহকেও বিশ্বাস করছি প্রত্যেকটা সেক্টরে শির হচ্ছে ডিটেলস বলার মতো জায়গাও এটা না এবং এত সময় আমার হাতে নাই আমি খালি সেক্টরগুলো গুলো বলে দেই এক এডুকেশন সেক্টর শিক্ষা সেক্টর এখানে শিরকের উপর শির করছে আপনি যদি বিচক্ষণ হয়ে থাকেন স্টাডি করেন পড়াশোনা করেন একটা অনেস্ট মন রাখেন আগে সৎ একটা মন রাখেন ডানে গেলে ডানে যাব বামে গেলে বামে যাব আমি নিউট্রাল থাকবো আমি কোনো পক্ষ আগে নিব না আমি যাচাই বাছাই করে দেখব কথাটা সত্য না মিথ্যা শিক্ষাক্ষেত্রে শির্কের উপর শিখ হচ্ছে শির্কের উপর শিখ আজকে থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে যতটা শিখ ছিল না এখন তার চেয়ে বেশি শিখ চলে আসছে এমন এমন শিখ আসছে যেগুলোর প্রতি ইমান রাখলে আপনার ইমান ভঙ্গের দশটা কারণ আছে এই দশ কারণের মধ্যে পড়ে যাবেন আবার নতুন করে গ্যালিমা শাহাদা দিয়ে ইসলাম কবুল করতে হবে নতুন করে ক্যালিমা শাহাদার সাক্ষ্য দিয়ে আবার মুসলিম হতে হবে যতই দাম্ভিকতা দেখান কবরে আপনাকেও যেতে হবে কিছু করার নাই তখন এখন যদি সলিউশনে না আসি সংশোধন না করি তাহলে অনেক দেরি হয়ে যাবে এখনকার টিকটক জেনারেশনটা বিগত তিরিশ বছরের মেহনতের ফসল পশ্চিমাদের বিগত তিরিশ বছরের মেহনতের ফসল এখনকার টিকটক জেনারেশন ওরা মেহনত চালিয়ে যাচ্ছে না জানি আরও তিরিশ বছর পরে কোন টক জেনারেশন আসবে আল্লাহ ভালো জানে একটা কমন সেন্সিন জীবনের উদ্দেশ্যহীন একটা বুদ্ধিবৃত্তিক প্যারালাইজড প্রজন্ম না জীবনের কোনো উদ্দেশ্য আছে না কোনো পড়াশোনা করে আর না একটু ভালো করে খেলাধুলা করে আর না চর্চা করে আর না কিছু লিখে আর না কিছু জাতিকে কিছু দিচ্ছে আর না পলিটিক্সে কোনো আগ্রহ আছে আর না ইকোনমিক্সে কোনো আগ্রহ আছে না ওয়ার্ল্ড অ্যাফেয়ার সম্পর্কে কোনো সচেতনতা আছে না মুসলিম উম্মার এই দুরবস্থায় তার ভূমিকা রাখার কোনো ইচ্ছাও পর্যন্ত আছে না সরাত আদায় করে না কোরআন তেলাওয়াত করে আর না অজু করতে জানে ঠিকভাবে আর না ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব জানে আন্না ফিখফুল মুয়াশ্বারের মতো সহজ ফিকের কিতাবগুলো তার আয়ত্ত করা আছে না কোন আলেমের সাথে সম্পর্ক আছে না কোন ইসলামিক স্করারের কাছে সম্পর্কিত হয় আর না মাদ্রাসায় যায় আর না ইসলামের বেসিক ফান্ডামেন্টাল নলেজ অর্জন করে জীবনের উদ্দেশ্যই নাই শুধু মেয়ের পিছনে শুধু মাদকের পিছনে ড্রাগসের পিছনে কোন কোন সময়ে মারামারি দাঙ্গা আঙ্গামা করছে কোন সময় দেখা যায় বাইক দাবড়ায় আছে বাবার বৃত্তশালী বাবার অনেক টাকা আছে বাস কিনে দিয়েছেন বাইক চলছে পিছনে একটা বেহায়া বেশা মেয়ে নিয়ে ঘটছে এমএটাও বেহায়া শব্দটা ইউজ করতে চাইনি আমি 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 এখানে জানি অনেক মা বোন আছেন শব্দটা আমি ইউজ করতে চাই নাই কিন্তু আমার ভিতরে এমন খব এদেরকে দেখলে হয় যে মুখ থেকে বের হয়ে গেল একটা মেয়ে একটা মেয়েকে আল্লাপাক সৃষ্টি করেছেন কি জন্যে যাতে সে ইসমাইল আলী হিসালের মতো সন্তান জন্ম দিতে পারে এই বাইকের ঘোরা মেয়েটা কি আপনাকে এরকম সন্তান দিতে পারবে আপনি তো বোকা আপনি মনে করছেন যে অল্প সময়ের জন্য আমি তাকে নিয়ে একটু মজা করি তখন দেখা যাবে আপনারও জীবনে এমন কোনো মেয়ে আল্লাপাক দিয়েছেন যে ওই রকম অন্য কারোর সাথে বাইকে ঘুরে আসছিল তখন কিছু করার থাকবে না কিছু করার থাকবে না আমার টপিক আজকে এইটা না এই প্রজন্মটাকে গড়েছে পশ্চিমারা বিগত তিরিশ বছরে কত বছরে এখন যে এডুকেশন সিস্টেমটা চলছে এটা যদি এভাবেই চলতে থাকে আপনি আর বিশ বছর পরে এমন একটা প্রজন্ম পাবেন যাদেরকে যদি আপনি আমি চ্যালেঞ্জ করতেছি যাদেরকে যদি আপনি নতুন করে কোনো মুক্তিযুদ্ধে পাঠান গুলি খেয়ে ফেরত আসবে একটাকে মারতেও পারবে না না দেশের প্রতি কোনো মহব্বত আছে না উম্মার প্রতি কোনো মহব্বত আসে না দেশের জন্য কিছু করতে পারবে না জাতির জন্য না উম্মার জন্য সবচেয়ে বড় স্তর হচ্ছে উম্মার জন্যে সবচেয়ে বড় স্তর কি উম্মার জন্য যে পুরো মুসলিম উম্মা একটা জাতি আমি এমন একজন বড় নেতা হব যে পুরো মুসলিম উম্মার জন্যে কাজ করব এই যে চেতনা এই জাজবা পরিশ্রম অধ্যাবসায় একটা ভীষণ একটা প্যারেন্টিং একটা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করা তার প্রশিক্ষণ এ ধার কাছেও নাই জানে আসবে আমরা ঢাকায় দেখি মানুষ খালি খাচ্ছে আর খাচ্ছে সবাই বসে খায় ফাস্টফুডের দোকান হাজার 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 সবাই মেয়ে ছেলে একসাথে বসে খায় চটপটি ফুচকা বার্গার পিৎজা খাওয়াই যেন এদের কাজ রাস্তায় ফুটপাতে পাটি পিছায় বসে খাওয়া দাওয়া করতেছে সবাই খাচ্ছে গল্প করছে গোল গোল হয়ে বসে বসে মোবাইলে কি কি জানে করতেছে গোল হয়ে এক দশ জন বসে আছে একসাথে যেই মুহূর্তে যেই মুহূর্তে ধরেন যে মুসলিম বুম্মার একটা অঞ্চলে একটা বোমার আঘাতে পাঁচশো জন শিশুকে হত্যা করা হয় ওই মুহূর্তে বসে সে হাসাহাসি করতেছে ওই মুহূর্তেও তার কোনো ফিকির নাই নামাজ নামাজের শেষ একটু দোয়া করব আমি আল্লাহর দিকে ফিরে আসি ওগুলো অনেক দূরের কথা বাদ দেন শুধু এতটুকু ফিকির আচ্ছা আমি দুনিয়াতে আছি কেন আমি দুনিয়াতে এসেছি কেন এক সময় তো আমি ছিলাম না আবার এক সময় আমি থাকবো না কেউ এসে চিরস্থায়ী হতে পারে নাই তো আমরাও পারবো না তো আল্লাহ আমাদেরকে সৃষ্টিটা করলেন কেন আমার কাছে আমার কী চান আমি যদি না থাকতাম তাহলে আমার পরিবার চলতো কিনা আমার সমাজটা চলতো কিনা আমার শিক্ষা ব্যবস্থাটা চলতো না আমার দেশটা চলতো কিনা এই বিশ্বের ঘূর্ণন চলতো কি না আর্নিক গতি চলতো কি না থেমে যেত উত্তর না আমি না থাকলে আর্নিক গতি থামতো না আমি না থাকলে কি আমার পরিবার থেমে থাকতো না আমার সমাজ থেমে থাকতো না এই মসজিদ থেমে থাকতো না এই রাজনীতি থেমে থাকতো না অর্থনীতি থেমে থাকতো না দেশও থেমে থাকতো না উম্মাও থেমে থাকতো না তাহলে আল্লাহ আল্লাহকে আমাকে কেন সৃষ্টি করলেন আমার কি রোল আছে এখানে আমার কি ভূমিকা এই এতটুকু চিন্তা করার মতো আমাদের জেনারেশন আমরা পাচ্ছি না আপনারা ফোন বের করে ছবি তুলতেছেন ভাবে আমাকেতে কি আমাকে আমাদের তো কিচ্ছু করার নাই এই কথাগুলো বলা ছাড়া এই কথাগুলো বলা বা সচেতনতা তৈরি করা ছাড়া আমাদের হাতে কিছুই করার নাই নট অল অ্যাপসোলেটলি নাথিং কিচ্ছু করার নাই এইসব ফ্যান্টাসি দিয়ে লাভ নাই আপনাদের আপনাদের মধ্য থেকে জেনারেশন তৈরি করতে হবে আপনাদের মধ্য থেকে আলেম তৈরি করতে হবে আপনাদের মধ্য থেকে কারি হাফেজ দাইল আল্লাহ এবং নেতৃত্ব প্রদানকারী জেনারেশন তৈরি করতে হবে এইসব সারা বাংলাদেশে হয়তো পঞ্চাশ জন একশো জন এই একশোটা মানুষ ইউনাইটেড না তারাও বিক্ষিপ্ত ষোলো কোটি মুসলিমের দেশ বলছেন ষোলো হাজার দলে বিভক্ত এর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ যেটাকে আমরা মনে করি সেখানেও দেখবেন যে আরো দশটা বিশটা দল হয়ে বসে আছে এর বাইরে গিয়ে আবার যারা বললো না তারা বিশুদ্ধ নয় আমরাই সবচেয়ে বিশুদ্ধ ওদের মধ্যেও দশটা দল হয়ে গেল না তারা ইউনাইটেড না তারা মানে আমরা না আমরা ইউনাইটেড আর না আমাদের কোনো আমিরুল মুমিনিন আছে যিনি সবাইকে একটা জায়গায় নিয়ে দিনের কিছু খেদমত নিবেন আসা মোহাম্মদ তো থাকবে শুনলাম মানলাম আনুগত্য করলাম এমন থাকবে নাই না কোনো ইকোনমিক বেইস না কোনো স্বতন্ত্র মিডিয়া না স্বতন্ত্র প্রযুক্তি না কোনো স্বতন্ত্র মানে পলিটিক্যাল প্ল্যাটফর্ম কিছু না অনেকেই দৌড়াচ্ছেন পশ্চিমবাদের মন্ত্রীর পিছনে এইটাও নেক্স শ্রোতে ধোকা খাচ্ছেন আমি আমার কথা স্পষ্ট করে বলে দিলাম এটাও নেক্স শ্রোতে ধোকা খাচ্ছেন এটা তাদের জন্য শোভা পায় যাদের যারা ধর্ম এবং রাজনীতি আলাদা করে চিন্তা করেন ওইটা একটা জিনিস এটা একটা জিনিস সে তার মতো রাজনীতি করছেন এটা এটা তাদের জন্য শোভা পায় যাদের কাছে কোরআন আছে যাদের কাছে হাদিস আছে নবীর সুন্ন আছে তারা যখন এই ড্রেনের মধ্যে নেমেছে তখন ইসলামের খেদমতের জায়গায় ক্ষতিও বেশি হয়ে গেছে কোনো কোনো সময় কিছু কিছু বেনিফিট হয়তো আপনি পাচ্ছেন মনে করছেন এই অল্প অল্প বেনিফিটে হয়তো অনেক কিছু হয়ে যাবে ভুল ধারণা আপনার একটাই উপায় একটাই মানহাস একটাই পথ পদ্ধতি নবী সাল আলী সিরাত নবী সাল আলী সাল্লামের সিরাত সিরাত তার জীবনী এই জীবনী আমাদেরকে শেখাবে কিভাবে ইসলাম শূন্য থেকে একদম আসমানে উঠেছে কিভাবে ইসলাম একদম শিকড় থেকে শেকড়ে গিয়েছে শেখাবে সিরাত জীবনী ইয়াং জিজ্ঞাসা করেন কতজন পড়েছে সিরাত ওইখান থেকেই আপনাকে কথা বলছিলাম ওই যুগটাকে কেন জাহিলি যুগ বলেন এত কেন টিটকারি করি এত কেন তাকে ধিক্কার দেই কারণ ওই যুগে শির্ক ছিল শির শির্কির একবার এখনকার বিশ্বের শির্কি একবার দিয়ে ভর্তি কোন কোন সেক্টরে বলছিলাম এডুকেশনে আছে এটা বোঝার জন্য হেদায় দিতে পারবে না এটা বোঝার জন্য আপনাকে এমন স্কলারশিপের কাছে আসতে হবে যারা কোরআন এবং হাদিসকে দিয়ে বর্তমান ইকোনমিকে এডিল ডিল করতে পারে শুধু সেকুলার ইকোনমি আর শুধু ইসলামিক ইকোনমি দিয়ে হবে না দুটোকে কম্বাইন করতে পারে যারা এ ধরনের স্কলারশিপের কাছে আসেন আপনাকে বুঝিয়ে দিবে এখানে অর্থনীতির মধ্যে শির কাছে কোথায় কোথায় কেউ কি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছিল আজকে থেকে দশ বছর আগে যে আপনি যে পেপার মানি ইউজ করছেন এর মধ্যেও রিবা আছে সুদ আছে আমরা যে ইলেকট্রনিক মানি গুলো ইউজ করছি এর মধ্যেও রিবা আছে সুদ আছে রিবা মানে কি রিবা সমান সমান নিজের মায়ের সাথে সেক্স করা আর কোনো ভাষা আমার কাছে নাই আমার কথাটা আপনার কলেজের ভিতর দিয়ে ঢুকে একদম মগজ দিয়ে বের হয়ে যাওয়া উচিত রিবা সুদ ইজ ইকুয়াল টু নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে ব্যবিচার করা নিজের মাকে বিছানায় নেওয়া নিজের মায়ের সাথে সেই কাজ করা যা আমি আমার স্ত্রীর সাথে করি এটা আমার কথা না এই কথাটা বলে গেছেন আপনার নবী আমার নবী না বলে আপনারই নবী বলল আপনার নবী আল্লাহর হাবিদ আল্লাহর হাবিব আল্লাহর আল্লাহর সবচেয়ে পছন্দের বান্দা যার জন্য আল্লাহ মাকামে মাহমুদ রেখেছেন যার জন্য হাউসে কাউসারে রাখা হয়েছে যাকে আমাদেরকে দেখানো হবে যিনি আমাদের জন্য সুপারিশ করবেন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে তিনি বলেছেন রিবার পাপের সত্তরটা শাখা আছে কতগুলা তার সবচেয়ে নিচের শাখা হলো নিজের মায়ের সাথে করা সর্বোচ্চ পাপ কি জেনা তাহলে সুরা বাকরার দুইশো উনআশি থেকে পড়া শুরু করেন আল্লাহ পাক বলছেন সর্বোচ্চ স্তরটা কি রিবার এক রিবা সমান সমান আল্লাহর সাথে যুদ্ধ করা দুই রিবা সমান সমান তার রাসুলের সাথে যুদ্ধ করা পুরো বিশ্ব এখন আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করছে পুরো এখনকার এই ওয়ার্ল্ড এখনকার এই যুগ এই জেনারেশন সুদটা ছিল শুধু মক্কায় হয়তো একটু মদিনায় হয়তো একটু আরবের জাজিরার মধ্যে এতটুকু এতটুকু জায়গায় এখন পুরো গ্লোবাল গ্লোবালাইজেশন হয়েছে এবং সবাই আমরা মাসা আল্লাহ না কোনো না কোনোভাবে সুদভিত্তিক অর্থনীতির সাথে জড়িত আছি ফেডারেল রিজার্ভ ব্যাংকের আন্ডারে ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে আইএমএফ এর আন্ডারে যত সেন্ট্রাল ব্যাংক আছে কেউ সুদ মুক্ত থাকতে পারবে না আপনি গভর্নমেন্টকে দোষ দিয়েন না গভর্নমেন্টকে দোষ দিয়ে লাভ নাই কিছু করতে পারবেন না শিরকের গোড়া হচ্ছে এখন ওই পশ্চিমা শক্তিটা একদম শিরকের গোড়া তাগুদের গোড়া যত শয়তানি অন্যায়ের মূল গোড়াই জায়গাটা আর এরা এমন ভাবে ইউনাইটেড হয়েছে এবং ইউনাইটেড নেশনস তো ফর্ম করেছে নাইনটিন ফোর্টি ফাইভের পর থেকেই এমনভাবে ইউনাইটেড হয়েছে এদের স্বার্থটাই হচ্ছে পশ্চিমাদের জয় জয়কার যেন হয় মুসলমানদের মেশাকার যেন হয়